মেটাবো কেন? ওরা তো মেটাচ্ছে না, মেটাবো কেন? আমরা মেটাবো না, আমরা আর কোনো ঘটনা মেটাবো না। ওই ব্রজগুলি ওরা শুনবে না, ওরা মার বোঝে, ওরা শুধুমাত্র মার বোঝে। দু চারটে চরচাপড় দিন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। ওরা তো এখন দু চার ঘা দিয়েছে, জুতোর মালা পরিয়েছে, এরপর হয়তো এমন দেখা যাবে চোখ উপড়ে নিচ্ছে, তৈরি থাকো। কোথাও কেউ দাদাগিরি করতে আসলে পরে তাদের মাথায় প্রথম আসে ওখানে গিয়ে যদি আমি দাদাগিরি করতে পারি আমাকে পিটিয়ে লম্বা করে দেবে। ওরা মুখে বোঝার লোক নয়। আপনি কাদের বোঝাবেন? যারা জেগে ঘুমাচ্ছে, যারা জানে তারা অপরাধ করছে, আর তারা এই সাহসে অপরাধ করছে, ওরা জানে এদের তরফ থেকে আমাদের কোনো রিটালিয়েট করবে না। ওদের সেই ভুলটা ভাঙাতে হবে আমাদের, ওদের বোঝাতে হবে এক ঘা দিলে আমরা হাজার ঘা দেবো, আর এমন এমন দেবো সে দাগ খুঁজতে, সেই দাগ খুঁজতে তোমার আলাদা একটা লোক রাখতে হবে, সেই দাগের ভয়ে ওরা সব বন্ধ করে দেবে।
হিন্দমোটর স্টেশনে তরুণীর উপরে মানে একজন তরুণীকে আজকে শ্লীলতাহানি করা হয়েছে এবং যিনি করেছেন তিনি বিহারের বাসিন্দা। দেখা গেছে সেই তরুণীর উপরে একদম ঝাঁপ মেরে পড়া এরকম ঘটনা ঘটিয়েছে। এবং তারপরে যেটা দেখলাম যে সেটা জানি না বাঙালি নবজাগরণ কিনা, বাট গণধোলাই দিয়ে জুতোর মালা পরিয়ে দেওয়া হয়েছে ওই অভিযুক্তকে, এবং যারা করেছেন তারা ওই ট্রেনেরই আর কি যাত্রী। কি বলবেন?
দেখুন, আপনি হিন্দ মোটর সম্পর্কে বললেন, উত্তরপাড়া হিন্দ মোটর, রিস, তারপরে লিলুয়া, এইগুলো এখন কুখ্যাত জায়গা। কুখ্যাত জায়গা কেন? আপনি হাওড়া মেন লাইন থেকে ট্রেনে উঠলেন, যেই আপনি লিলুয়ায় যাবেন তার আগে সমস্ত ট্রেনের কামরাগুলোর মুখগুলো জ্যাম করা থাকে। প্রায় প্রত্যেক দিন প্রত্যেক দিন এই ঘটনা ঘটেই চলেছে, যেখানে কিছু বহিরাগতরা এসে ওই গেটগুলো জ্যাম করে রাখে। নিত্যদিন বাঙালি যাত্রীদের সাথে তাদের বচসা হয়, মারামারি হয়, হাতাহাতি হয় এবং খুব খারাপ পর্যায়ে যায়। এবার আসি হিন্দ মোটরের ঘটনায়। হিন্দ মোটর যে স্টেশন লাগোয়া জায়গা, হিন্দ মোটর কারখানার মাধ্যমেই ওইখানের পরিবেশটা টোটাল চেঞ্জ হয়। যবে থেকে হিন্দ মোটর কারখানা ওখান থেকে আছে, সেইখানে আস্তে আস্তে ওই কারখানার দৌলতে, ওই কারখানার কারণে ওখানের আশেপাশে বিভিন্ন বহিরাগতরা এসে জায়গা করে নেয় এবং বিভিন্ন রকমের বসতি স্থাপন করে। পরবর্তীকালে হিন্দমোটর কারখানাটা যখন বন্ধ হয়ে যায়, রিসেন্ট খবর অনুযায়ী সেটা আবার কেন্দ্রীয় সরকারের হাতে চলে গেছে, পশ্চিমবঙ্গ সরকার দিয়েছে এবং সেখানে রেলের কোচ নতুনভাবে তৈরি হবে এরকম একটা খবর আছে। কিন্তু বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে ওখানকার বাঙালি সত্যি একদম কোণঠাসা হয়ে আছে। যারা হিন্দমোটর বা উত্তরপাড়া জায়গায় থাকে বা লিলুয়া থাকে, তারা আমার কথার সাথে একদম সহমত হবেন যে ওখানকার বাঙালি কিছু কিছু জায়গায় খুব ভয়ে ভয়ে আছে, খুব ভয়ে ভয়ে আছে। আমি নিজে ব্যক্তিগতভাবে ওই জায়গাগুলো খুব ভালো মতো চিনি। মানে স্টেশন লাগোয়া কিছু কিছু বাঙালি দোকান রয়েছে, বাঙালি বাড়ি রয়েছে, বনেদি বাড়ি রয়েছে, সেগুলো ঠিক রয়েছে, কিন্তু ভেতর ভেতরে কারখানার আশেপাশের জায়গা আপনি রাত আটটার পর যেতে ভয় পাবেন, রীতিমতো রাত আটটার পর যেতে ভয় পাবেন, আপনার গা ছমছম করবে। কারণ আপনি সিকিওর নন, আপনি ছেলে হলেও সিকিওর নন। কারণ ওখানে মদ খাওয়া হয়, জুয়া খেলা হয়, ওখানে মানে মানে গাঁজা পারলে গাঁজা চাষ করে, এরকম জায়গাও রয়েছে। আর মেয়েরা মেয়েরা ওখানে নির্দিষ্ট কতগুলো রাস্তা ছাড়া চলে না। কেন চলে না? কারণ ওই রাস্তার বাইরে চললে পরে তাদের সাথে শ্লীলতা হানি হবেই, তারা ড্যাম শিওর, কারা ওখানকার স্থানীয়। আর যে ঘটনাটা বললেন, সেখানকার স্থানীয়রা ধরে মেরেছে, মেরে তাদের জুতোর মালা পরিয়েছে, এটা কি প্রকাশ পায়? এটা প্রকাশ পায় যে বাঙালি ওখানে প্রত্যেক দিন হ্যারাস হচ্ছে, তাদের ধৈর্যের মাত্রা ক্রস করে গেছে, তারা এবার রিটালিয়েশনে যাচ্ছে। এবং এই রিটালিয়েশনটা চাই, কারণ এদের প্রশ্রয় দিতে দিতে, এদের দুর্ব্যবহার এবং এই আচরণগত ত্রুটিকে সহ্য করতে করতে আজকে এই জায়গায় এই পরিণতি এসে দাঁড়িয়েছে লিলুয়া, উত্তরপাড়া, হিন্দমোটরের মতো জায়গাগুলো। এবং কিছু কিছু জায়গায় শুধু এইখানে নয়, শিয়ালদা মেন লাইনেই আপনি দেখুন না, শিয়ালদা মেন লাইনে ব্যারাকপুরে আপনি কতটা সন্ত্রস্ত থাকেন। হ্যাঁ, আপনি ওইখানে নৈহাটির আগে আপনার নৈহাটি কাঁচরাপাড়া অবধি আপনি কতটা সন্ত্রস্ত থাকেন, হ্যাঁ, জগদ্দলে কতটা সন্ত্রস্ত থাকেন। এই প্রত্যেক কটা জায়গায় কেন সন্ত্রস্ত? কারণটা সেই একই, কারণ সেখানে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, সেখানে বহিরা বহিরাগতরা এক সময় এসছিল, তারা বংশ বিস্তার করতে করতে ডালা মানে তাদের মায়াজাল, তাদের মানে তাদের সংসার বাড়াতে বাড়াতে এমন একটা জেনারেশন এখন হয়ে গেছে যেইখানে সেখানকার রাজনীতি তারা কন্ট্রোল করছে, সেখানকার পাড়া তারা কন্ট্রোল করছে, ক্লাব কন্ট্রোল করছে, সমস্ত বেআইনি নির্মাণ তারা কন্ট্রোল করছে, সমস্ত জায়গা তাদেরই রমরমা। আর ওখানকার স্থানীয় বাঙালিরা, আমরা বাঙালিকে জানি, বাঙালি ঝঞ্ঝাট পছন্দ করে না, মোটামুটি চাকরি বা ব্যবসা আপোষে বিশ্বাস করে। এই আপোষ করতে করতে আজকে এলাকার পর এলাকা ওরা দখল করে নিয়েছে। আজকে পরিস্থিতি ভীষণ ভয়ানক, ভীষণ ভয়াবহ। কিছুদিন আগে আমরা সেই লাইনেই অর্জুন সিংকে দেখেছিলাম, যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলছেন যে তার এলাকায় উনি ঢুকতেই দেবেন না। মানে কতটা দুঃসাহস, সে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলছে সে তার এলাকায় ঢুকতে দেবে না। তাহলে আপনারা বুঝতেই পারছেন এরা কতটা প্রভাব বিস্তার করে ফেলেছে। আর এই রিটালিয়েশনটাই দরকার, যেটা হিন্দমোটরে ঘটেছে, যে অন্যায় করে তুমি পার পাবে না। তুমি কি মনে করছো ও একা, ও একটা একা মেয়ে বা একা ছেলে? না, ওর সাথে আমরাও আছি। আমি হয়তো ওকে নামে চিনি না, হয়তো ওর বাড়ি চিনি না, ওর ঠিকানা চিনি না, কিন্তু ওর মুখের ভাষা বাংলা, ও বাঙালি। তুমি বাংলা এবং বাঙালির ওপর অত্যাচার করতে পারো না। তুমি যদি কারো ওপর কুদৃষ্টি তোলো, ওরা তো এখন দু চার ঘা দিয়েছে, জুতোর মালা পরিয়েছে, এরপর হয়তো এমন দেখা যাবে চোখ উপড়ে নিচ্ছে। তৈরি থাকো, বাঙালি কিন্তু আর তাকিয়ে তাকিয়ে দেখবে না। বাঙালি তৈরি হয়ে গেছে, বাঙালি বুঝে গেছে যে আমাদের মাটি আমাদের শক্তভাবে দখল করে রাখতে হবে। যারা আমাদের মাটিতে আমাদের মা বোনের ওপর কু নজর কু দৃষ্টি দেবে, তাদের চোখ তুলে নেওয়া, চোখ উপড়ে নেওয়ার জন্য আমাদের রেডি হয়ে থাকতে হবে। নইলে পরে ওই আইন প্রশাসনের ভরসায় থাকলে কতদিন কেস যাবে, কত যাবে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট কবে হয়ে যাবে, হয়তো সেই বোন মারা গেছে, তার বোনের সেই কেস যে লড়ছিল সেও মারা যাবে। আজকে তার জলজান্ত প্রমাণ হচ্ছে আরজিকর কাণ্ড। আরজিকর কাণ্ড, আরজিকর নিয়ে এত তোলপাড় হলো, পুরো কলকাতা, পুরো পশ্চিমবঙ্গ তোলপাড় হলো, এখনো কি তার সঠিক সাজা হয়েছে? হয়নি তো। কিন্তু সেই প্রথম দিন থেকে পশ্চিমবঙ্গ সরকার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল, সিআইডি সিবিআই এর কাছে গেল, সেই সঞ্জয় রায় ভিকটিম ধরা পড়লো, একজনই ধরা পড়লো, আজকে তার সাজা ঘোষণা হলো, কিন্তু সঠিক সাজা কি আমরা মেনে নিতে পারছি? যেইভাবে তার কাছে সেই আমাদের মহিলা বোন, আমাদের বোন তিলোত্তমার উপর অত্যাচার হয়েছিল, আমরা কি সেই সঠিক সঠিক বিচার পেলাম? সেই বিচারের জন্য এখনো আমাদের মন কাঁদছে। কিন্তু একটা ঘটনা ঘটার আগেই বন্ধ করতে হবে। আজকে বাড়তে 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 এদের দুঃসাহস এতটা বেড়ে গেছে, এরা মনে করছে এদের যাই করি এরা কিচ্ছু করবে না। আর এদের ভুল ধারণাটাই আমাদের ভেঙে ফেলতে হবে। যেইখানেই দেখবেন বাঙালির ওপর অত্যাচার হচ্ছে, আগে ভাই আগে বোন, তারপর ঘটনা। তোমার সাহস কি করে হলো ভাই, তোমার সাহস কি করে হলো? আর বাঙালিদের একটা প্রবণতা আছে, দেখবেন কোথাও একটা ঝামেলা হচ্ছে, পাড়ায় একটা ঝামেলা হচ্ছে, বহিরাগত একটা দাদাগিরি করছে, এসে কিছু বিশ্বমানব বাঙালি এসে বলে ছেড়ে না, এত কি আছে, মিটিয়ে নে, এই করে নে। মেটাবো কেন? ওরা তো মেটাচ্ছে না, মেটাবো কেন? আমরা মেটাবো না, আমরা আর কোনো ঘটনা মেটাবো না। দরকার হলে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আইন প্রশাসন তো আইন প্রশাসনের মতো কাজ করবে, কিন্তু আমাদের নাগরিক দায়িত্ব পালনের সময় এসছে। আমরা ভুলে যাই যে পুলিশ প্রশাসনের দায়িত্ব শুধু দায়িত্ব নয়, নাগরিকেরও একটা, সচেতন নাগরিকেরও একটা দায়িত্ব থাকে। আপনি যদি ইভটিজিং দেখেন রেল স্টেশনে আপনার পাড়ার মোড়ে, আপনাকে রুখে দাঁড়াতে হবে। দরকার পড়লে পরে আগে যে পাড়া কালচারটা বাঙালির মধ্যে ছিল, পাড়া কেন সেফ ছিল? পাড়ার ক্লাবটা কেন সেফ ছিল? কারণ পাড়ার ক্লাবে পাড়ার মানুষজন বসতো, পাড়ার ইয়াং জেনারেশন থাকতো, এক পাড়ার সাথে আরেক পাড়ার প্রতিজন প্রতিদ্বন্দ্বিতা থাকতো, কিন্তু আলাদাভাবে, কিন্তু কারো ক্ষমতা হতো না অন্য পাড়ায় গিয়ে দাদাগিরি করবার। এই ফোর্সটা এখন কমে গেছে, এই ফোর্সটাকেই আরো বাড়াতে হবে, এই ফোর্সটাকেই আরো বাড়াতে হবে, যাতে কোথাও কেউ দাদাগিরি করতে আসলে পরে তাদের মাথায় প্রথম আসে ওখানে গিয়ে যদি আমি দাদাগিরি করতে পারি আমাকে পিটিয়ে লম্বা করে দেবে। ওরা মুখে বোঝার লোক নয়। আপনি কাদের বোঝাবেন? যারা জেগে ঘুমাচ্ছে, যারা জানে তারা অপরাধ করছে, আর তারা এই সাহসে অপরাধ করছে, ওরা জানে এদের তরফ থেকে আমাদের কোনো রিটালিয়েট করবে না। ওদের সেই ভুলটা ভাঙাতে হবে আমাদের, ওদের বোঝাতে হবে এক ঘা দিলে আমরা হাজার ঘা দেবো, আর এমন এমন দেবো সে দাগ খুঁজতে, সেই দাগ খুঁজতে তোমার আলাদা একটা লোক রাখতে হবে, সেই দাগের ভয়ে ওরা সব বন্ধ করে দেবে। কারণ বাংলায় একটা প্রবাদ আছে, শক্তের ভক্ত নরমের জম। ওরা কিন্তু শক্তের ভক্ত, নরম বুঝি ওই ব্রজগুলি ওরা শুনবে না, ওরা মার বোঝে, ওরা শুধুমাত্র মার বোঝে। দু চারটে চরচাপড় দিন, দেখবেন সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, তখন এমনিতেই হয়ে যাবে। ওরা কিন্তু ভীতু, ওরা কিন্তু ভীতু। ওদের প্রতিবাদ করুন, ওদের ওদের সামনে চোখে চোখ রেখে কথা বলুন, তখন ওরা চুপসে যাবে, বেলুন চুপসে যাবে। ওরা বাঘ নয়, ওরা বেড়াল। এই বেড়ালটাকে আপনি পাম্প দিয়ে দিয়ে বাঘ বানিয়েছেন, এখন ফুটোর করার সময় হয়েছে। আর ছুঁচ, আর সেই সূচটা দিচ্ছে বাংলা পক্ষ আপনার হাতে। এই ছুঁচটা নিন, আর ওই বেড়াল, ওই ফোলানো বাঘগুলো যেগুলো ফোলানো হয়ে গেছে সেগুলোকে ফাটান, ওগুলোকে বেড়াল বানান, আর বলুন যে তুমি তোমার জায়গায় থাকবে, ভেজা বেড়ালের মতোই থাকবে। এই বাংলায় বাঙালি দাপিয়ে বেড়াবে, তোমরা নয়। তোমরা তোমাদের চোখ নামিয়ে কথা বলবে, বাঙালিকে সম্মান করবে, বাংলা ভাষাকে সম্মান করবে, বাঙালি জাতির যেই মহত্ব রয়েছে সেটাকে কুর্নিশ জানাবে। যদি না পারো তল্পি তল্পা গুটিয়ে নিজের রাজ্যে চলে যাও, আমি দেখতে আসবো না তুমি কোথা থেকে এসছো। আর যদি সেটাই করতে হয়, যদি সেটাই করতে হয়, তাও যদি না শোধরাও, শোধরানোর ব্যবস্থা কিন্তু আছে। বাঙালি জেগে যাচ্ছে, বাঙালি এবার তার ব্যবস্থা নিজেই নিতে শুরু করবে। জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.